আনন্দ আর উচ্ছ্বাসের সাথে এভাবে সমাবেশে যোগ দেন বিএনপির নেতাকর্মীরা। স্বৈরাচারী হাসিনার শাসনামলে এভাবে প্রাণ খুলে কর্মসূচি করতে পারেনি দেশের অন্যতম জনপ্রিয় এই দলটির নেতাকর্মীরা।
আমরা বিগত দিনে করতে পারি না, আমরা ফেসিবাদী সরকার, অবৈধ সরকার নির্যাতনের কারণে আমরা সমাবেশ করতে পারি না, আমাদের কোনো অনুমতি দেওয়া হয়নি।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপি ডাকা এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি।
তারেক রহমান যে নির্দেশ দেবে, আমরা বিএনপি তথা সমগ্র বাংলাদেশের যত বিএনপি আছি আমরা তার নির্দেশ মতন সামনের দিনগুলোকে আগায় নেব।
বেলা আড়াইটায় কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও দুপুর বারোটার আগ থেকেই ছোট ছোট মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসেন দলটির নেতাকর্মীরা। এ সময় তাদের হাতে দলীয় ও জাতীয় পতাকা, ব্যানার, ফেস্টুন দেখা যায়। সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টন ও এর আশেপাশের এলাকায় বিএনপি নেতাকর্মীদের উপস্থিতিতে সরগরম হয়ে উঠেছে।
এই সমাবেশটা হওয়ার হওয়ার কথা ছিল মূলত পনেরো তারিখে, বৈরী আবহাওয়ার কারণে আজকে সতেরো তারিখ, আজকে এটা আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজকের এই সমাবেশ।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গত পনেরো সেপ্টেম্বর এই সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তারিখ পরিবর্তন করা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু সংস্কারের পদক্ষেপ নিয়েছে। আমার এবং আমার দলের মূল বিবেচ্য বিষয় হচ্ছে যে খুব যথাশীঘ্র একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা, নির্বাচন কমিশন পরিবর্তন করা, একটি স্বাধীন নিরপেক্ষ ভোটার লিস্ট প্রস্তুত করা, একদম সমাজের অভ্যন্তরে স্বৈরাচার যেভাবে পনেরো বছরে নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে সেটাকে তুলে এনে যাতে স্বাধীন এবং নিরপেক্ষ মতামতের ভিত্তিতে নির্বাচনটি অনুষ্ঠিত হয় সেই ব্যবস্থা করা।
মহিউদ্দিন আহমদ, আজকাল।